বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিনা ব্যভিচার একটা চরম অপরাধ, অনেক অপরাধের সমষ্টি, মানব সভ্যতার জন্য মারাত্মক হুমকি, নির্লজ্জতা ও বেহায়াপনার চূড়ান্ত রূপ। এতে আত্মিক, মানসিক, শারীরিক, চারিত্রিক, সামাজিক বহু রকমের বিপর্যয় ঘটে। এর কুফল কখনো কখনো গোটা সমাজকে আচ্ছন্ন করে ফেলে। ইসলাম জিনার কাছেও যেতে নিষেধ করেছে। এ সম্পর্কে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয় তা অশ্লীলতা ও বিপদগামিতা। সূরা বনি ইসরাইল আয়াত 17। যিনা যে কত নিকৃষ্ট তা বোঝানোর জন্য এই আয়াতটিই যথেষ্ট। এখানে জিনা করো না কথা বলা হয়নি, বরং এর কাছেও যেতে নিষেধ করা হয়েছে। এ থেকে অনুমান করা যায় এটা কত বড় জঘন্য অপরাধ। জিনা এত বড় অপরাধ হওয়া সত্ত্বেও আমাদের দেশ, আমাদের সমাজ জিনা ব্যভিচারে ভরে গেছে। আমরা ঘুম থেকে ওঠার পর বাইরে আসলেই শুনতে পাই বিভিন্ন ধরনের জেনা ব্যভিচারের কাহিনী। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা নিষেধ করা সত্ত্বেও, বিভিন্ন ধরনের জেনা ব্যভিচারের শাস্তির কথা কোরআনে উল্লেখ থাকা সত্ত্বেও এত জেনা ব্যভিচারে পৃথিবীতে ভরে যাওয়ার কারণ কি? কেই বা এই জিনা ব্যভিচারের প্রথম উদ্ভব ঘটিয়েছে? কাদের দ্বারা এই জিনা ব্যভিচার সর্বপ্রথম সংঘটিত হয়েছে? প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই জিনা ব্যভিচার কাদের দ্বারা সর্বপ্রথম সংঘটিত হয়েছে। চলুন শুরু করা যাক। হজরত আদম আলাইহিস সালাম ও হজরত হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে আসার পর থেকেই তাদের বংশবিস্তার হওয়া শুরু করে। তখন হাওয়া আলাইহিস সালামের গর্ভ থেকে জোড়ায় জোড়ায় সন্তান ভূমিষ্ঠ হতো, অর্থাৎ একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান করে জন্ম নিত। ওই সময়ের বিধান ছিল, একই গর্ভ থেকে যে যমজ পুত্র ও কন্যা জন্মগ্রহণ করবে তারা পরস্পর সহোদর ভাই বোন হিসেবে গণ্য হবে, তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক হারাম। কিন্তু পরবর্তী গর্ভ থেকে জন্মগ্রহণকারী পুত্রের জন্য প্রথম গর্ভ থেকে জন্মগ্রহণকারী কন্যা সহোদর বোন হিসেবে গণ্য হবে না, তাদের মধ্যে পরস্পর বিবাহ বন্ধন জায়েজ ছিল। সুতরাং সে সময় হজরত আদম আলাইহিস সালাম একটি মেয়ের সাথে অন্য জোড়ার ছেলের বিয়ে দিতেন। ঘটনাক্রমে কাবিলের সাথে যে সহোদর বোন জন্ম নিয়েছিল সে ছিল পরমা সুন্দরী, তার নাম ছিল আকলিমা। কিন্তু হাবিলের সাথে যে সহোদর বোন জন্ম নিয়েছিল সে দেখতে অতটা সুন্দরী ছিল না, তার নাম ছিল লিউজা। বিয়ের সময় হলে শরীয়তের নিয়ম অনুযায়ী হাবিলের সহোদর বোন কাবিলের জন্য নির্ধারিত হলো, আর হাবিলের জন্য নির্ধারিত হলো কাবিলের বোন আকলিমা।
কিন্তু তাতে আপত্তি বাজালো কাবিল। কাবিল তাতে কিছুতেই রাজি হলো না। ফলে আদম আলাইহিস সালাম শরীয়তের পরিপ্রেক্ষিতে কাবিলের আবদার প্রত্যাখ্যান করলেন এবং তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলেন। অনেকভাবে বোঝানোর চেষ্টা করার পরেও কাবিল কিছুতেই মানতে রাজি হলো না। কারণ কাবিল চেয়েছিল তার সাথে জন্মগ্রহণ করা তার সহোদর বোনকে বিয়ে করতে। তার যুক্তি ছিল, আকলিমা যেহেতু আমার সাথে জন্মগ্রহণ করেছে, অতএব আমি তাকে বিয়ে করব। হযরত আদম আলাইহিস সালামের কথা যখন কাবিল শুনল না, তখন হজরত আদম আলাইহিস সালাম হাবিল এবং কাবিলের মতভেদ দূর করার উদ্দেশ্যে বললেন, তোমরা উভয়ই আল্লাহর উদ্দেশ্যে কুরবানি পেশ করো, যার কুরবানি গৃহীত হবে তার সাথেই আকলিমার বিয়ে দেওয়া হবে। সে সময় কুরবানি গৃহীত হওয়ার একটি সুস্পষ্ট নিদর্শন ছিল। যার কুরবানি কবুল হবে, আকাশ থেকে একটি অগ্নিশিখা এসে তার কুরবানিকে ভস্মীভূত করে দিবে, আর যার কুরবানি কবুল হবে না তার কুরবানি সেখানেই পড়ে থাকবে। হজরত আদম আলাইহিস সালামের কথা মতো হাবিল এবং কাবিল উভয়ই কুরবানি পেশ করল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে হাবিলের কুরবানি কবুল হলো, কিন্তু কাবিলের কুরবানি কবুল হলো না। এতে কাবিল আরও ক্রোধান্বিত হয়ে উঠল। কাবিল কিছুতেই আকলিমাকে হাবিলের সাথে বিবাহ দিতে রাজি ছিল না। কাবিলের ক্রোধ এতটাই বেড়ে গেল যে সে হাবিলকে হত্যা করার জন্য সিদ্ধান্ত নিল। এ প্রসঙ্গে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আদমের দুই পুত্রের অর্থাৎ হাবিল এবং কাবিলের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে শুনিয়ে দাও। যখন তারা উভয়ই কুরবানি করেছিল, তখন একজনের কুরবানি কবুল হলো এবং অন্যজনের কুরবানি কবুল হলো না। তাদের একজন বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন বলল, অর্থাৎ হাবিল বলল, আল্লাহ তো সংযমীদের কুরবানি কবুল করে থাকেন। সূরা মাইদা আয়াত নং 27। কাবিলের ক্রোধ এতটা পর্যায়ে বেড়ে গিয়েছিল যে সে বাস্তবিকতেই হাবিলকে হত্যা করে ফেলল। হাবিল এবং কাবিলের এই ঘটনাটি অনেক দীর্ঘ একটি ঘটনা। আপনারা যদি জানতে চান তাহলে কমেন্ট করবেন। হাবিলকে হত্যা করার পর কাবিল বাড়িতে যেয়ে তার বোন আকলিমাকে নিয়ে জঙ্গলে চলে গেল এবং সেখানে শয়তানের প্ররোচনায় পড়ে তারা দুজনেই ব্যভিচারে লিপ্ত হলো। আর এটি ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জিনার ঘটনা। অর্থাৎ আকলিমা এবং কাবিলই পৃথিবীতে সর্বপ্রথম জিনার উদ্ভব ঘটিয়েছে। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। আপনারা যদি হাবিল এবং কাবিলের পূর্ণাঙ্গ ঘটনা জানতে চান, দয়া করে কমেন্ট করবেন। আমি আপনাদেরকে হাবিল এবং কাবিলের পূর্ণাঙ্গ ঘটনাটি দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।